হাই ভিউয়ার্স, আমি রবীন্দ্রনাথ সিং এবং তোমরা কেমন আছো সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। এর আগের দিন যে ভিডিও তোমরা দেখেছো তাতে ছিল সপ্তম শ্রেণী ওয়েস্ট বেঙ্গল বোর্ডের 2.1 মানে অনুপাত, এই অনুপাতের ওপর যে 2.1 যে এক্সারসাইজ ছিল কষে দেখি 2.1, তার বেশ কিছু অঙ্ক আমরা করেছিলাম এবং অনুপাত কাকে বলে, অনুপাত কী করে নির্ণয় করতে হয় সে সম্বন্ধে জেনেছিলাম। আজকে আমরা তারই কন্টিনিউশন অর্থাৎ কষে দেখি 2.3 আরও কয়েকটি অঙ্ক তোমাদের সামনে নিয়ে আসব। এবং আমি বেশ কিছু কমেন্ট পেয়েছি যে স্টুডেন্টরা বলছে স্যার 2.3 এই এই অঙ্কগুলো আমাদের কিছু কিছু ডাউট হচ্ছে বা করতে সমস্যা হচ্ছে, ঠিক আছে, সেই কারণে আমরা এই দ্বিতীয় ভিডিও নিয়ে এলাম। তাহলে চলো, এই ভিডিওটাও তোমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই ভিডিওটা অবশ্যই স্কিপ না করে শেষ অবধি দেখবে। তাহলে আজকের ভিডিও শুরু করা যাক। তাহলে প্রথম যে অঙ্কটা আছে সেটা হলো কষে দেখি 2.3 2 নম্বর অঙ্ক। কষে দেখি 2.3 ওয়েস্ট বেঙ্গল বোর্ড যে গণিতের বই, সরকারি যে গণিতের বই, তাতে 2 নম্বর অঙ্ক হলো 640 টাকা বিশু ও অপর্ণার মধ্যে 5:3 অনুপাতে ভাগ করে দেওয়া হলো, কে কত টাকা পাবে? 640 টাকা বিশু ও অপর্ণার মধ্যে 5:3 অনুপাতে ভাগ করে দেওয়া হলো, কে কত টাকা পাবে? এটা আগের দিনের যে 2.1 যে কষে দেখি 2.1 তার চেয়ে একটু আলাদা। সেখানে ছিল দুটো জিনিসের মধ্যে অনুপাত দেওয়া ছিল, দুটো জিনিসের মধ্যে অনুপাত দেওয়া ছিল, একজনেরটা বলা ছিল আরেকজনেরটা চেয়েছিল। এখানে টোটালটা বলে দেওয়া আছে, ঠিক আছে। বিশুরটা আলাদা করে বলেনি, অপর্ণারটা আলাদা করে বলেনি, ওদের অনুপাত বলে দিয়েছে। আমাকে বিশু অপর্ণা দুটোকেই বার করতে হবে, দুটোই বার করতে হবে। তাহলে সেক্ষেত্রে একটা নতুন টার্ম আমরা ব্যবহার করবো যেটাকে বলে আনুপাতিক ভাগ হার, ইংলিশে বলে প্রপোর্শনাল পার্ট, ঠিক আছে, আনুপাতিক ভাগ হার। তাহলে কি করব? তাহলে বিশুর আনুপাতিক ভাগ হার দিয়ে 640কে গুণ করব। আচ্ছা, এখানে লিখব বিশু পাবে, বিশু পাবে। আচ্ছা, উত্তর। আচ্ছা, এখানে আমি ঠিক যেটুকু করার দরকার সেটুকু আমি করে দিচ্ছি, পুরোটা হয়তো লিখছি না, ঠিক যেটুকু করার দরকার, ঠিক আছে। প্রথমে বিশু ও অপর্ণা সমান সমান 5, এটা লিখতে হবে। হ্যাঁ, বিশুর টাকা, বিশুর টাকা is to অপর্ণার টাকা সমান সমান 5, এইটুকু লিখে নিতে হবে। এবারে মোট টাকা, মোট টাকা কত? 640, সেটা লিখতে হবে। মোট টাকা, টাকার পরিমাণ, মোট টাকার পরিমাণ 640 টাকা, ঠিক আছে, এটা লিখতে হবে। এরপরে আমরা একেবারে ডাইরেক্ট লিখব বিশু পাবে, বিশু পাবে, এটা হলো এর পরের স্টেপ। তাহলে কী হবে, বিশু কত টাকা পাবে? আচ্ছা, বিশু পাবে 640 গুণ একটা ভগ্নাংশ, ভগ্নাংশটা কিভাবে তৈরি হচ্ছে দেখে নেওয়া যাক। 5, বিশু প্রথমে আছে, তাহলে বিশুর করেসপন্ডিং যে রেশিও সেটা হলো 5, 5 বাই কত হবে, 5 বাই কত হবে, 5 প্লাস 3, 5 প্লাস 3 মানে 8, বোঝা গেল? 5-এর নিচে কি দিলাম, 8 দিলাম, বোঝা গেল? এবার 8 দিয়ে এটা কাটাকুটি হবে। আচ্ছা, 8 দিয়ে এটা কাটবে 80, তাহলে কত হলো 400 টাকা। ওকে, তাহলে 400 টাকা, তাহলে বিশু পেয়ে গেল 400 টাকা। এবারে অপর্ণা পাবে, অপর্ণা পাবে ওই একইভাবে 640 ইন্টু হবে 3/8, 3/8, ঠিক আছে। 8 দিয়ে তো কাটাই ছিল 80, তাহলে 80 ইন্টু 3 কত হয়ে গেল 240 টাকা, ঠিক আছে। এইভাবে করতে হবে। এরকমভাবে যদি টোটাল কোনো টাকা দিয়ে দেয় এবং দুজনের মধ্যে অনুপাত দিয়ে দেয়, তাহলে আমরা আনুপাতিক ভাগ হার দিয়ে গুণ করে এই উত্তরগুলো আমরা পাবো। এরপরে যে অঙ্কটা আছে তার দিকে আমরা এগিয়ে যাই। বলছে 240 মিলিলিটার ডেটল জলে জল ও ডেটলের আয়তনের অনুপাত 1:3, এর সঙ্গে আরও 60 মিলিলিটার জল মেশালে জল ও ডেটলের আয়তনের নতুন অনুপাত কত হবে? তাহলে আগে কত ছিল 240, এর মধ্যে জল ও ডেটলের আয়তন অনুপাত 1:3। তাহলে প্রথমে জলের আয়তন ডেটলের আয়তন বার করে নিতে হবে, ঠিক আছে। তাহলে আমি অত লিখছি না, প্রথমে জলের আয়তন ডেটলের আয়তন বার করে নিচ্ছি। আচ্ছা, মোট ডেটল জল কত? 240। আচ্ছা, এটুকু লেখা যেতে পারে যে মোট ডেটল জলের পরিমাণ, মোট ডেটল জলের পরিমাণ কত? 240 মিলিলিটার, ঠিক আছে, মিলিলিটার। এইবারে আমরা কি করব, 240 মিলি, এখানে 240 মিলি, ওখানে বইতে এটা এখানে মিলি করলেই যথেষ্ট, মিলি করলেই হবে যথেষ্ট, শুধু মিলি লিখলেই হবে, ঠিক আছে। আচ্ছা, 240 মিলি। এইবারে জলের অনুপাত আর জলের আয়তন আর ডেটলের আয়তনটা আমরা বার করে নিই। তাহলে জলের আয়তন কত হবে? জলের আয়তন কত হবে? 240। ঠিক আগের অঙ্কের মতো কি করতে হবে? আনুপাতিক ভাগ হার। আচ্ছা, জলের করেসপন্ডিং আছে 1, তাহলে 1/4, 1/4, 4 করতে গেলো 3 আর 1 4, 3 আর 1 4, ঠিক আছে। তাহলে এখানে কাটাকুটি করলে কত হবে? 4 দিয়ে কাটলে কত হবে? 60, ঠিক আছে। তাহলে এখানে পাশে আচ্ছা এখানে লিখে দিলাম 60, 60, 60 কি মিলি, মিলি বা ml, ঠিক আছে। আচ্ছা, তারপরে কি আছে? ডেটল, ডেটলের আয়তন, ডেটলের আয়তন কত হবে? 240 ইন্টু 3/4, ঠিক আছে। 4 দিয়ে কেটে কত হয়েছিল? 60, তাহলে 3 6 18, 180 ml, বোঝা গেল। এবার এখন বলছে আরও যদি 60 মিলিলিটার, এখানে মিলি লিখলেই হবে, অসুবিধা নেই, শুধু মিলি, আচ্ছা ঠিক আছে, আচ্ছা শুধু মিলি লিখলাম। তাহলে 60 মিলি জল যদি মেশানো যায়, আচ্ছা জলের আগের আয়তন কত ছিল? 60 ml। আবার বলছে এখন আরও 60 ml যদি মেশাই তাহলে 60 প্লাস 60 কত হবে? তাহলে জলের বর্তমান আয়তন, বর্তমান আয়তন কত হবে? আগে ছিল 60, এখন আবার 60, সমান সমান হয়ে গেল 120 ml, ঠিক আছে। আর ডেটল তো 180 ছিল, যা ছিল তাই আছে। তাহলে এদের নতুন অনুপাত কত হবে? তাহলে এদের নতুন অনুপাত হবে, ঠিক আছে, জল ইষ্ট নতুন অনুপাতে লিখতে হবে, নতুন অনুপাতে জল is to Dettol কী হবে? জল কত হয়েছে এখন? 120, আর ডেটল তো আগে থেকে ছিল 180, ঠিক আছে। দুটোই ml আছে, অসুবিধা নেই, ml ml কেটে গেল, ওটা আর দেখালাম না, ml ml কেটে যাবে। এর আগেই আমি বলেছি যে দুটোকেই অবশ্যই সেম ইউনিটে আনতে হবে। এবারে 0 0 কেটে গেল, আচ্ছা 6 দিয়ে কাটলে 2, এটা 6 দিয়ে কাটলে কত হবে? 3, তাহলে 2:3, বোঝা গেল। তাহলে এইটাই হলো অ্যান্সার। তাহলে আজকের ভিডিও যে কারণে আমরা করলাম যে একটা নতুন একটা টার্ম আমরা শিখলাম, নতুন আমরা টার্ম আমরা শিখলাম যেটাকে বলা হচ্ছে আনুপাতিক ভাগ হার। আরেকটা অঙ্ক আমরা করব, তাহলে এই ব্যাপারটা আরও সুন্দরভাবে আমরা বুঝে যাব, ঠিক আছে। তাহলে আজকের শেষ অঙ্ক স্টুডেন্টদের ক্ষেত্রে খুব খুব ইম্পর্টেন্ট হতে চলেছে। আজকের যে শেষ অঙ্ক সেটা হলো কোষে দেখি 2.3 নাম্বার 11। অঙ্কটা কি বলছে? 9000 টাকা তিন বন্ধুর মধ্যে এমনভাবে ভাগ করে দিই যেন প্রথম বন্ধু যা পায় দ্বিতীয় বন্ধু তার দ্বিগুণ পায় এবং তৃতীয় বন্ধু প্রথম দুই বন্ধুর প্রাপ্য মোট টাকার অর্ধেক পায়। কে কত টাকা পায়?
এটা স্টুডেন্টদের ক্ষেত্রে হয়তো বেশ কিছু জায়গায় কিন্তু ডাউট থাকতে পারে। তাহলে আমরা অঙ্কটা সোজাভাবে কি করে করে নিতে পারি চলুন দেখে নিই। প্রথমে কি বলছে যে প্রথম বন্ধু যা পায় দ্বিতীয় বন্ধু তার দ্বিগুণ পায়। তাহলে ধরে নেওয়া যাক প্রথম বন্ধু 1 টাকা পায়, তাহলে ধরি প্রথম বন্ধু পাচ্ছে 1 টাকা। আচ্ছা আচ্ছা, ধরি প্রথম বন্ধু পায় 1 টাকা। আচ্ছা, দ্বিতীয় বন্ধু তাহলে কত পাবে? দ্বিগুণ পাবে। তাহলে দ্বিতীয় বন্ধু পাবে, অতএব দ্বিতীয় বন্ধু পাবে একের দ্বিগুণ অর্থাৎ 2 টাকা। বোঝা গেল? এইবারে তৃতীয় বন্ধু বলছে দুই বন্ধুর প্রাপ্য মোট টাকার অর্ধেক। তাহলে তৃতীয় বন্ধু কত পাবে? তৃতীয় বন্ধু পায় বা পাবে একই ব্যাপার, কত? দুজনের টাকার অর্থাৎ 1 + 2, এদের যে মোট টাকা তার অর্ধেক অর্থাৎ 3/2। বোঝা গেল? তাহলে এখন এদের কি করব? অনুপাত বার করব। কেন না এদের অনুপাত যদি না বার করি তাহলে 9000 টাকাকে কি করে ওদের মধ্যে ভাগ করব? কেন আমরা শিখেছি আনুপাতিক ভাগ হার, এই টার্মটা শিখেছি। তাহলে অনুপাত নির্ণয় করতে গেলে, ঠিক আছে, তাহলে টাকার অনুপাতে প্রথম is to দ্বিতীয় is to তৃতীয়, মানে বন্ধু আর কি, আমি আর লিখলাম না, প্রথম বন্ধু is to দ্বিতীয় বন্ধু is to তৃতীয় বন্ধু, ঠিক আছে। আচ্ছা, প্রথম জন তো 1 টাকা, তাহলে দ্বিতীয় জন 2 টাকা, তিনজনই কিন্তু টাকা, তাহলে টাকা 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 তিনজনকে আর লিখলাম না, কেটে গেল অনুপাত। এবার এখানে একটা নতুন বিষয় দেখতে পাচ্ছি যে একটা ভগ্নাংশ এসে গেছে, ঠিক আছে। তাহলে একে আগে পূর্ণ সংখ্যার অনুপাতে আনতে হবে, না হলে এই কাজটা করা যাবে না। তাহলে 2, এদের নিচে 1 আছে, তাহলে 2 1, এদের কিছু নেই মানে 1, কিছু নেই মানে 1, তাহলে 2 1 1, এদের লসাগু কত? 2। এই 2 দিয়ে তিনজনকেই গুণ করে দেওয়া যাক, তিনজনকেই গুণ করে দেওয়া যাক। গুণ করে দিলে কত হবে? 2 1 2, 2 দুগুণে 4, আর একে 2 দিয়ে গুণ 2 2 কেটে যাবে 3, ঠিক আছে। তাহলে 2:4:3, এই হলো তিন বন্ধুর টাকার অনুপাত। এইবারে দেখা যাক তিনজনে কে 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 কত টাকা পাবে, কোথা থেকে? 9000 টাকা থেকে। তাহলে প্রথম বন্ধু পায়, প্রথম বন্ধু পায়, ঠিক আছে, প্রথম বন্ধু পাবে কত পাবে? 9000 গুণ প্রথম বন্ধুর প্রপোর্শনাল পার্ট মানে আনুপাতিক ভাগ হার 2 by 2 + 4 6, 6 + 3 কত? 9, তাহলে 2/9, তাহলে 2/9 দিয়ে গুণ করে দেওয়া যাক। 9 দিয়ে গুণ করলে এটা হয়ে যাবে কত? 1000, ঠিক আছে, 1000। আর 1000 কত হবে? 2000 টাকা, 2000 টাকা, বোঝা গেল। এবারে আসছে দ্বিতীয় বন্ধু, দ্বিতীয় বন্ধু তাহলে কত পাবে? ওই একইভাবে 9000 গুণ দ্বিতীয় বন্ধুর কি আছে 4, 4 বাই কত হবে 9, তাহলে 4 বাই 9, ওই 9 দিয়ে কাটলে কত হবে 1000, তাহলে কত হবে 4000 টাকা, 4000 টাকা। আচ্ছা, তৃতীয় বন্ধু কত পাবে? তৃতীয় বন্ধু কত পাবে? 9000 গুণ তিন বন্ধু, তৃতীয় বন্ধু কি আছে 3 বাই 9, 3 বাই 9, তাহলে 9 দিয়ে তো কাটাই আছে 1000, 1000 ইন্টু 3, 3000 টাকা। বোঝা গেল? তাহলে এই হলো আমাদের উত্তর। তাহলে কি করলাম, প্রথমে দেখা গেল যে অনুপাতটা বার করে নিলাম, প্রথম বন্ধু 1 টাকা এটা ধরে নিলাম, তাহলে দ্বিতীয় বন্ধু 2 টাকা এবং তৃতীয় বন্ধু 3/2 টাকা, 3/2 টাকা। আচ্ছা, তিনজনই টাকা, এদের অনুপাত বার করলাম এবং অনুপাত যেহেতু ভগ্নাংশ ছিল হরগুলোর লসাগু দিয়ে গুণ করে দিলাম, তাহলে পূর্ণ সংখ্যার অনুপাত হলো এবং আনুপাতিক ভাগ হার নির্ণয় করে ওই 9000 টাকাকে গুণ করলাম এবং তিনজনেই কে কত টাকা করে পেল তাহলে বেরিয়ে গেল। তাহলে এই হলো টেকনিক। খুব সুন্দর করে এই অঙ্কটা সহজভাবে আশা করি তোমাদেরকে আমি বোঝাতে পেরেছি। তাহলে আজকের ভিডিও যদি তোমাদের কিছুমাত্র উপকারে লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবে, সাবস্ক্রাইব করবে এবং অবশ্যই ওই বেল আইকন প্রেস করে রাখো, যাতে আগে যে সমস্ত ভিডিওসগুলো আসতে চলেছে তাদের নোটিফিকেশান খুব তাড়াতাড়ি এবং সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাওয়া একান্ত দরকার। তাহলে আজকের জন্য thank you, good bye, tata.